একুশ মে দুই হাজার চব্বিশ টনি ক্রুস অবসর ঘোষণা করে। ঠিক তার এক বছর পর বাইশ মে দুই হাজার পঁচিশে Luka Modric তার অবসর ঘোষণা করে, মানে রিয়াল মাদ্রিদ থেকে তার অবসর ঘোষণা করে দেয়। এক বছরের মধ্যে রিয়াল মাদ্রিদের সবচেয়ে সফল মিডফিল্ডার ডুও চলে যাচ্ছে, অলরেডি চলে গিয়েছে। Luka Modric হয়তো কিছুদিন পরে আর থাকবে না রিয়াল মাদ্রিদে। রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে এটা যে কতটা কষ্টকর, ইভেন একজন ফুটবল ফ্যান হিসেবেও এটা যে কতটা কষ্টকর, এটা হয়তো একজন ফুটবল ফ্যানই বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। কারণ এই দুইটা প্লেয়ারের হেটার্স বলতে কিচ্ছু ছিল না। আর এই দুইজন মিলে মোটামুটি ক্লাব ইতিহাসে যতগুলো ট্রফি জেতা সম্ভব সবগুলো ট্রফি জিতছে। এখন কথা বলবো শুধুমাত্র লুকা মডরিচের জার্নি নিয়ে। তার ছোটবেলা থেকে শুরু করে রিয়াল মাদ্রিদ পর্যন্ত সে যে জার্নিটা নির্ধারণ করেছিল সেই জার্নিটা নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানবো লুকা মডরিচের জীবনের দুর্দান্ত গল্প, তার অর্জন এবং স্বপ্নের মতো তার কেরিয়ার সম্পর্কে। Luka Modric নামটা শুনলেই আপনার চোখের সামনে ভেসে উঠবে একটা ছোটখাটো গড়নে চুল খোলা একজন ফাইটার, ফুটবল মাঠের রাজপুত্র। কিন্তু জানেন কি, এই মানুষটার জীবন শুরু হয়েছিল যুদ্ধের মাধ্যমে। উনিশশো পঁচাশি সালে নয় সেপ্টেম্বর ক্রোয়েশিয়ার জাদার শহরে তার জন্ম। তখন তার দেশ ছিল যুদ্ধবিধ্বস্ত। নিজের দাদুকে হারিয়েছেন যুদ্ধের মধ্যে। পরিবার ছিল খুবই গরিব, কিন্তু স্বপ্ন ছিল ফুটবলার হওয়ার। ডায়নামো জাগরেবের থেকে ইউরোপে আসা, তারপর টটেনহাম থেকে দুই হাজার বারো সালে রিয়াল মাদ্রিদে যোগদান করেন। আর সবচেয়ে মজার বিষয় কি, রিয়াল মাদ্রিদে যে সালে সে যোগদান করেন সেই বছর রিয়াল মাদ্রিদের সবচেয়ে ফ্লপ প্লেয়ার ছিল Luka Modric. তাকে বলা হয়তো flop player of the season, মানে রিয়াল মাদ্রিদের সবচেয়ে বাজে সাইনিং ছিল এই Luka Modric. তার পরের বছর সে নিজেকে প্রমাণ করছে এবং পিছে ফিরে তাকাইতে হয় নাই। একটা ফুটবলার হিসাবে যতগুলো ইন্ডিভিজুয়াল ট্রফি জেতা সম্ভব সব লুকা মডরিচের ঝুলিতে আছে। Luka Modric টোটাল উনত্রিশটা ট্রফি জিতেছে, যার মধ্যে রিয়াল মাদ্রিদের হয়ে ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, চারটি লা লিগা, পাঁচটি ক্লাব ওয়ার্ল্ড কাপ, পাঁচটি উয়েফা সুপার কাপ, দুইটি কোপা দেল রে, পাঁচটি স্প্যানিশ সুপার কাপ এবং ব্যক্তিগত পুরস্কার হিসাবে ব্যালন ডিওর। Luka Modric এমন একটা প্লেয়ার যে মেসি এবং রোনালদোর যুগে একমাত্র ব্যালন ডিওর জিতেছে। FIFA the best, UEFA best player in Europe, চারবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বেস্ট মিডফিল্ডার এবং একবার ওয়ার্ল্ড কাপ গোল্ডেন বল। দুই হাজার আঠারো সালের ফুটবল বিশ্বকাপ ছোট্ট দেশ ক্রোয়েশিয়া সে ফাইনাল পর্যন্ত নিয়ে গিয়েছে। পরবর্তীতে ফ্রান্সের কাছে হেরে গেলেও Luka Modric গোল্ডেন বল জিতে নেয় এবং ওই সিজনেই সে ব্যালন ডিওর জিতে এবং ফিফা the best জিতে। আপনি যদি একজন ফুটবল লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি লুকা মডরিচকে পছন্দ করেন, কারণ লুকা মডরিচের মধ্যে এমন সব গুণাবলী আছে যা একজন ফুটবল লাভার হিসেবে আপনাকে পছন্দ করতে বাধ্য করবে।
আর আপনি যদি একজন ফুটবল লাভার নাও হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি হয়তো লুকা মডরিচকে পছন্দ করেন। আর রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য এই দিনটা একটা দুঃখের দিন হয়ে থাকবে, কারণ একুশে মে দুই হাজার চব্বিশ সালে টনি ক্রুস এবং বাইশে মে দুই হাজার পঁচিশ সালে Luka Modric তাদের রিটায়ারমেন্ট ঘোষণা করছে। তো যাই হোক, কিংবদন্তিরা কখনোই সারা জীবন থাকবে না, তারা আসবে, খেলবে, জয় করবে এবং চলে যাবে। এটাই নিয়ম, এটাই মেনে নিতে হবে। দিন শেষে ক্লাব রয়ে যাবে, প্লেয়ার চলে যাবে, এটাই বাস্তব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।